হ্যাঁ নুরুল্লাহ, এই তুই pstu রে কি কইছো? কি কইছো pstu রে তুই?
জুনায়েদ শোন, আমার কথা শোন, কি হয়েছে?
ওই তোর কথা কি শুনব আমি?
জুনায়েদ আমার কথা শোন।
তোর কথা কি শুনব আমি? তোর কথা কি শুনব আমি? জুনায়েদ তুই pstu রে নিয়ে কও নাই?
আমার কথা শোন।
তুই কও নাই, তুই কইছো। তুই কইছো, তুই কইছো pstu বাস নিয়ে কইছো, pstu বাসে জঙ্গির মানুষ যায়।
আমি কিছু কই নাই জুনায়েদ। আল্লাহ, আমি এগুলো কই নাই, আমি এগুলো কই নাই জুনায়েদ।
ওই তুই দাঁড়ায় যায়। ওই pstu বাস স্কুল, তুই pstu canteen নিয়ে কি কইছো? ক তুই কি কইছো pstu ক্যান্টিন নিয়ে?
আল্লাহ, আমি এগুলো কিছু বলি নাই জুনায়েদ।
4 বছর ধরে ক্যান্টিন বন্ধ। 4 বছর।
বিশ্বাস কর জুনায়েদ, আমার কথাটা শোন।
পোলাপান বাইরে খায়, ওই পোলাপান বাইরে খায়, ওই পোলাপান বাইরে খায়, পেট খারাপ হয় পোলাপানের।
জুনায়েদ আমার কথা শোন।
এই কথা কইছিস তুই?
আল্লাহ, আমি এগুলো বলি নাই জুনায়েদ।
কার আগে তোরে আমার জুনায়েদ, আমি কে? আমি জুনায়েদ, আমি পাগল। তুই জানোস না আমি পাগল? এই তুই জানোস না, তুই জানোস না আমি পাগল? তুই জানোস না? তুই মায়ের নিয়ে কি কইছিস?
আমি
মায়ের নিয়ে তুই কি কইছিস?
আমি বলছি, আমি বলছি, আমি বলি নাই জুনায়েদ।
কি কইছিস? হ্যাঁ, তুই কইছিস, তুই কইছিস। তোর মায়ের বয়ফ্রেন্ড বুয়েটার মেডিকেলে পড়ে, তুই কইছিস, তুই গুটিবাজি করছিস।
এগুলো আমি বলছি।
আমি কি কেন? আমার কয়টা গার্লফ্রেন্ড আছে তুই জানোস?
আমি কার সাথে বলছি তুই বল আমারে।
তুই জানোস আমার কয়টা গার্লফ্রেন্ড আছে?
আমি কার সাথে বলছি তুই বল, তুই বল।
কয়টা গার্লফ্রেন্ড আছে আমার তুই জানোস? কইছস তুই pstu সবার সাথে বইলে বেড়াইতেছিস। তুই গুটি বাজ, pstu বাদ দে, তুই pstu বাদ দে। তুই আমারে নিয়ে কি কইছিস? কিচ্ছু কাজ নাই তুই, তুই কিচ্ছু কাজ নাই, তুই কিচ্ছু কাজ নাই।
আমি কিছু বলি নাই জুনায়েদ। শোন, তোরা আমার ভিতরে একটা ভুল ভুল মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
ওই তুই কিচ্ছু কাজ নাই, কোনো মিস আন্ডারস্ট্যান্ডিং নাই। আমি পেস্ট কিনি না, আমি আরেকজনের পেস্ট ইউজ করি।
আমি বলছি জুনায়েদ, তুই না আমার ফ্রেন্ড জুনায়েদ।
তুই কইছস, তুই কইছস। এই তুই ফ্রেন্ড, আমি তোরে ভাই ভাবতাম, ভাই, তুই আমার ভাই, ভাই ভাবতাম আমি তোরে। তুই কি করছস? তুই গুটি লাগাইছস।
আমি কার সাথে গুটি বাজি তুই বল।
এই ওই আমি আকিজ বিড়ি খাই, ওই আমি আকিজ বিড়ি খাই।
আমি বলছি তুই আকিজ বিড়ি খা।
এইটা কি? এইটা কি দেখছস? এইটা ব্র্যান্ড চিনস তুই?
আমি জানি তুই ব্ল্যাক লিস্টে। আমি এগুলো বলি নাই জুনায়েদ।
ওই তুই বলছস শালা, তুই বলছস, তুই বলছ নাই?
বিশ্বাস কর, বিশ্বাস কর।
খাইলামু খাইলামু, ভাই বেরাদার, তুই ভাই বেরাদারের সম্পর্কে পেঁচ লাগা।
তুই প্রমাণ দে, তুই প্রমাণ দে, কে বলছে তুই প্রমাণ দে।
এই তুই কি কইছিস আমার নামে? আমি টয়লেটে পানি দেই না, আমি সাবান দিয়ে হাত ধুই না আমি। তুই কইছিস কি? তুই কও নাই?
আমি তুই আমার কথা শোন,
তুই কইছিস, তুই কইছিস। ওই তুই দেখছিলি? তুই গেছিলি টয়লেটে? তুই টয়লেটে যাই নিচে গেছিলি? আমি হাগার পর পানি দেই না, না দেই?
আমার কথা শোন, তুই প্রমাণ দে, প্রমাণ দে,
তোর কথা কি শুনুম? তুই কি বলবি? তোর প্রমাণ নাই? তোর অর্ডার মতো চলুম আমি? ওই তোর অর্ডার মতো চলুম। তুই চিনোস আমারে?
তুই প্রমাণ দে, তুই প্রমাণ দে।
তুই চিনোস? আর তুই সাকিব খানের নিয়ে কি কইছিস? সব বাদ, সব বাদ, মাথার দিয়ে যাইরা ফেলাইলাম। তুই সাকিব খানের নিয়ে কি কইছিস?
আমি কিচ্ছু বলি নাই, আমি বলি নাই
তুই সাকিব খানের নিয়ে কইছিস? সাকিব খানের ড্যান্স নিয়ে তুই কি কইছিস? সাকিব কেমন নাচতে পারে না? পারে না সাকিব খান নাচতে?
ভাই। পারে, আমি জানি ভাই।
ও নাকি হিজড়া, তুই নাকি?
জুনায়েদ, তুই আমার জুনায়েদ আমার কথা শোন, তুই আমার কথা শোন, তুই আমার কথা শোন জুনায়েদ, আমার কথা তো শুনবি, তুই আমার কথা শোন।
ওই চুপ, চুপ, তুই চুপ, তুই কোনো কথা বলবি না। ওই, আচ্ছা, তুই হাত দিলি, তুই হাত দিলি কেন? তুই হাত দিলি কেন? তুই হাত দিলি, তুই হাত দিলি কেন?
আচ্ছা জুনায়েদ, তুই আমার প্রমাণ দে, তুই প্রমাণ দে।
ওই তোরে প্রমাণ দিব কি? আজকে আমি প্রমাণ দেওয়ার মুডে নাই, আজকে আমি মায়ের মুডে আছি। কিসের মুডে আছি?
মাইরের মুডে আছি। আর তোরে মারলে ভাই বেরাদার তুই, তোরে কম মারছি, তোরে মারলে ব্লাড বাইরে যাইতো, তোরে কিন্তু হেলথ কেয়ারে ভর্তি করে দিমু মারলে। মাইরে হেলথ কেয়ারে ভর্তি করে দিমু। এখানে কেয়ারে মারলে তাহলে পয়সা পাবে তুই কি তুই ভাই বেরাদার মধ্যে প্যাচ লাগা। তুই গুটি করছস, তুই গুটি করছস।
আমি গুটি করি না।
ওই ওই তুই কি করবি? ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে, ক্যামেরা কোথায়? ক্যামেরার সামনে। তোরে যদি আমি মারি, তোরে যদি আমি মারি, তোর চেহারা ডাইস থাকবো না, চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। তুই তোর কোন আনবি আর কোন নেতা আনবি? কোন নেতারে আমি চিনোস আমারে? চিনোস, চিনোস আমারে? তুই আমার লই গেম খেলস? ওই তুই আমার লই গেম খেলস? তুই চিনোস আমি কে? আমি জুনায়েদ, আমি একাই 100, আমি একাই 100।
জুনায়েদ, তুই আমারে কথাটা বুঝাইতে দে।
ওই তুই আমারে কি বুঝাস? তুই বাদ দে, তুই সব বাদ দে। তুই সানি লিওনের কি কইছস? তুই সানি লিওনের কি কইছস?
আমি বলছি
ওই তুই কি বলছস? সানি লিওন, সানি লিওন, আমি জানি সানি লিওন, কিন্তু বাট I still lover.
আমার কথা, আমারে কিছু বলতে তো দিবি।
আমি তার ডেইলি স্বপ্ন দেখি। তুই চিনোস আমারে? তুই বলছিস এই কথা? তুই চিনোস আমি কেডা?
তুই আমার কথা বোঝ, তুই ভুল ভাবতেছিস, তুই আমারে ভুল ভাবতেছিস।
তোর কি কথা বলি? আমার অর্ডার করস, আমার সেন্স নিয়ে তুই আমার সাথে অর্ডারই করস, ফাঁসিগিরি করো তুই আমার লগে, ফাঁসিগিরি করস তুই, ফাঁসিগিরি করস তুই, ফাঁসিগিরি করস, করস ফাঁসিগিরি করবি আর করবি?
আমার কথা শোন, তুই আমার ফ্রেন্ড।
তুই চিনোস আমারে? তুই আমারে চিনোস? আমি কে? আমি জুনায়েদ, জুনায়েদ, এই PSTU এর জুনায়েদ।
আমি জুনায়েদ, জুনায়েদ, আমি জুনায়েদ, জুনায়েদ। হ্যাঁ, গুটিবাজি ওরা, গুটিবাজি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুটিবাজি, হ্যাঁ, গুটিবাজি ওরা। টাইম আমার কাছে নাই, আমার কাছে নাই, আমার কাছে নাই। তোরে ভাই ভাবতাম, ভাই ভাবতাম, ভাই ভাবতাম। সাদিয়ার বয়ফ্রেন্ড আছে, I know that, I know that, I know that. But still, I love her, I love her, I love her. আমি জুনায়েদ, জুনায়েদ, আমি জুনায়েদ, জুনায়েদ। তোর এই চেহারার যে ম্যাপ থাকবে না, থাকবে না। কেউ ভাই ব্রাদারের মধ্যে প্যাচ লাগা। তোর চিনোস না আমি কে? জানোস না আমি কে? জানোস না আমি পাগল? জানোস না? হ্যাঁ, গুটিবাজি ওরা, গুটিবাজি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুটিবাজি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুটিবাজি ওরা।